আমার মনটা না জুড়িয়ে গেল আর কি। অসাধারণ পার্ক, পাহাড় মতো স্ট্রাকচার তৈরি করা, দেখতেও ভালো লাগছে। পার্কটা নির্জন শান্ত মতো লাগছে এখন। এই এই রুমটা কি ভাড়া দেওয়া হয়? এখানে পুকুরের সাইডের দিকে বসে, ওয়াও গাইস, এর মতো শান্তি। খরগোশ গাইস, ওয়াও, হ্যাঁ সুন্দর লাগছে, সুন্দর লাগছে। দেখো ছোট ছোট কয়েকটা বেশ ঘর করা আছে এখানে। তো এই ঘরের রহস্যগুলো কি সেটা তোমাদের দেখো, তোমরা তার জন্য এই রুমগুলো ভাড়া নিতে পারো। এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো। গাইস আমরা আজকে মিন্টু পার্কে, এটা হচ্ছে BADURIA MINTU PARK, গ্রাম্য এলাকায় সুন্দর একটা পার্ক। তো তোমাদের ভেতরে তো অবশ্যই ঢোকাবো, আর এখানে কি কি হয় না হয়, কত টাকা কি না, সমস্ত কিছু ইনফরমেশন দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলে ওয়ান কে হয়ে গেছে আর কি, তো সবাই সাপোর্ট করো, আর উপরের দিকে তো উঠতে হবে নাকি। তো চলো তোমাদের প্রিয় চ্যানেল ব্ল্যাক ফ্যামিলিকে সাবস্ক্রাইব করো, কিভাবে আসবে সমস্ত কিছু ইনফরমেশন, মিন্টু পার্কের টোটাল ব্লগটা এনজয় করো গাইস। তো চলো টোটাল ব্লগটা দেখো। তো গাইস ফাইনালি আর কি আমরা ভিতরে ঢুকছি। দাদা টিকিট কাউন্টারে কোনো দাদা আছে কিনা? দাদা গুড মর্নিং দাদা। হ্যাঁ আপনি এই দুটো এটাকে একটা দিতে বললো, ঠিক আছে। তো গাইস দুটো আমাদের সিরিয়াল নাম্বার দিল, একটা দেখাচ্ছি একটু, দুটো সিরিয়াল নাম্বার দিল, দেন দাদাকে একটা দিতে বললো ওখান থেকে।
আর কোন চ্যানেল আপনার এটা?
Rahul black family.
আপনার ইউটিউব পাবো?
হ্যাঁ ইউটিউব। তো গাইস ফাইনালি আর কি দুটো টিকিট ধরিয়ে দিল আমাদের হাতে, আসিফ আর আমি আসছি। তো চলো ভিতর দিকে যাওয়া যাক দাদা, তাহলে ঘুরে দেখি আমরা ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে।
তো দেখা যাক মিন্টু পার্ক কেমন কি করেছে গাইস। ফার্স্ট অফ অল আমরা টিকিট কাউন্টার থেকে সাইটের ভিতরে ঢুকলাম আর কি, একটা সুন্দর একটা পার্ক। তো তোমাদের সাইড দেখাবো আর কি। প্রথমত দেখো একটা হাতির স্ট্রাকচার দেখো, খুব সুন্দর লাগলো এটা। এটা দেখো বাঘ আছে এখানে, আর ওই সাইডে দেখো আর কি হরিণ। তো দেখাচ্ছি আর কি, ভিতরে ঢোকো আস্তে আস্তে। দেখো টু কাপল শেয়ার কি যে করছে কে জানে বাবা। দেখো এই সাইড দিকে এসে এটা কি, এটা এটা কি দাদা? আচ্ছা যাক, এটা একটা অফিস ছিল ভিতরের দিকে। দেখি আমরা ওই সাইডের দিকে যাই আর কি। এই এই যে পার্কের এটা হচ্ছে সৌন্দর্য, দেখো গাইস খুব সুন্দর লাগছে আর কি। আর এটা ওটা উট পাখি আছে। আরে ভাই তো ভিতরে খাওয়া তো যা ভালো লাগলো আর কি। তো চলো এখানে ধানের গোলা আছে, তো গ্রাম্য পরিবেশের একটা সবচেয়ে বড় নিদর্শন এখানে পাওয়া যায় ধানের গোলা আর কি। ভিতরে তো ঢুকে দেখাতে পারবো না তোমাদের, এটা ধানের গোলা। এন্ড then ধান ভরছে একজন, মানে ধান ভিতরের মধ্যে দিচ্ছে, আর একজন ভিতরে হুকো খাচ্ছে। বাট স্মোকিং কজেস ক্যান্সার, খেও না হুকো, হুকো কিন্তু খাওয়া যাবে না গাইস। যাই হোক এই সাইড থেকে দেখো, আর ওটা হচ্ছে একটা টয়লেট রুম ছোটখাটো জেন্টসদের জন্য। এটা কি দাদা খাওয়া যায়? খাওয়ার জল এটা, তাই তো? তো তোমরা পার্কের ভিতরে এসে যদি কেউ মনে করো যে একটু জল দিয়ে এসে পেয়েছে, তো হ্যাঁ পড়ছে। তো আমরা একটা কি ভরে নেই নাকি আসিফ?
হুম,
বাহ, তো হাই স্পিড তো ফাইভ জি, ফাইভ জি লাগানো এখানে আর কি, অসাধারণ স্পিডে, স্পিডে।
চেক করে দেখো টেস্টটা কীরকম।
ঠিক আছে, খাওয়া যাবে আর কি।
আমার একটু দাও, আমার একটু দাও।
ফাইনালি আর কি আমরা এখানে চলে এসেছি দেখো। আর এই পার্কের বিশেষত্ব আর কি, মানে কি এমন কি আছে না আছে দাদাদের কাছে শুনবো। তারা বলছে পার্কটা কত বছর বয়স হবে? মোটামুটি কুড়ি বছর বয়স। পার্কটা কুড়ি বছর ধরে এখানে আছে। এটা এরকম গ্রাম অঞ্চলের ভিতরে আর কি সুন্দর করে সাজানো দেখতে হচ্ছে গাইস, মুহূর্ত অতিবাহিত করতে পারবে এখানে এসে। তো আমরা সমস্ত কিছু দেখাবো। তো দাদা যাই ঘুরে আসি আমরা একটু ভিতর থেকে ঘুরি। তো গাইস ফাইনালি আর কি আমরা ভিতরের দিকে যাচ্ছি, দেখা যাক এখানে কতটা কি আছে না আছে। যাই হোক, সবার জন্য পার্ক, এখন মনে করো না যে আমাদের জন্য, আমরা তো এসেছি তোমাদের ইনভাইট করার জন্য, এখানে সবাই আসবে আর কি ঘুরতে ঘুরতে। থেকে এসো। দেখো এই সাইডের দিকে আর কি এই হচ্ছে এখান থেকে একটা গেট ছিল আমি যতটা দূর জানি আর কি, বাট এখানে আর এই গেটটা নেই। বাট এইসব দিকে বসার জায়গা আছে, বসতে পারো এখানে এসে। আর আসিফ তো দেখো ফার্স্ট টাইম উদ্বোধন করলো পার্কটা বসে। তো চলো গাইজ আর কি এখানে এই দিকটা তোমাদের তো দেখালাম, আর এই সাইডটার ভিতরের সাইডটা নিয়ে যাচ্ছি আর কি। ফাটাফাটি গাইজ পার্কটা না প্রথমে এক্সপিরিয়েন্স, প্রথমে দেখে আমার মনটা না জুড়িয়ে গেল আর কি, অসাধারণ পার্ক। আর যদি মনে করো না বাচ্চাদেরকে নিয়ে আসবো তাহলে তো আরো ভালোই হলো। এখানে স্লিপার আছে, দেন দোল্লা দোল্লা আছে আর কি। এই সাইডের দিকে এসো, প্রচুর এরিয়া পার্কটাকে দেখতেও ভালো লাগছে কিন্তু। Asif must matter experience, nice. যাই হোক এই দেখো I love you, এটাও ভালো লাগছে আর কি, খুব সুন্দর লাগছে এই সাইডটাতেও। তো পার্কের ভিতরে ঢুকে গাইস দেখা দেখো কতদূর বিস্তৃত, আমি কিন্তু জানি না এখানে, বাট তোমাদের দেখাচ্ছি। এই সাইড তো গেল, এখানে ডেঞ্জার লেখা আছে আর কি, নিশ্চয়ই কোনো ইলেকট্রিক ব্যাপার স্যাপার হবে এখানে। আর এই সাইডে দেখো পাহাড় মতো স্ট্রাকচার তৈরি করা, দেখতেও ভালো লাগছে বেশ। এখানেও বসতে পারো এসে তোমরা সবাই। পার্কটার এরিয়া প্রচুর এরিয়া গাইস, এক সাইড দিয়ে আমরা যাচ্ছি আর কি। এটা হচ্ছে পার্কের কোন সাইডের দিকে, রাস্তার সাইডের দিকে, মানে সবে আমরা এই সাইড দিয়ে ঢুকছি। দেখো বাহ, ছোটোখাটো একটা ব্রিজ নাকি, ওয়াও নাইস এক্সপিরিয়েন্স, সুন্দর লাগছে। বাগানের মধ্যে থেকে হরিণ দেখো, হরিণ জাতীয় কিন্তু হরিণ না, উকি মারছে আর কি আমাদের দিকে। গাইস ফাইনালি আর কি মানে পার্কটা নির্জন শান্ত মতো লাগছে এখন, অসাধারণ লাগছে। না না আমরা যেটা ভাবছিলাম সেরকম কিন্তু না, আমরা ভাবছিলাম ছোটোখাটো একটা পার্ক কি আর থাকবে এখানে, বাট খুব সুন্দর শান্ত পরিবেশ। মনে হচ্ছে সম্ভবত ওই সাইডের দিকে একটা পুকুর আছে। তো গাইস যাই হোক আর কি এই সাইডের দিকে তোমাদের দেখালাম, আমরা যাচ্ছি ওই সাইড দিয়ে এসছি, এবার এই সাইড দিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ ভেতরে গিয়ে বসতে হবে, অনেকটা জার্নি করে আমরা এসেছি গাইস। আর এসেই তোমাদেরকে দেখানো তো শুরু করে দিয়েছি। এখানকার সাইডের দিকে দেখো খুব সুন্দর ডবল ডবল ইছামতি ব্রিজ তৈরি হয়েছে গাইস এখানে। ওয়াও, ইছামতি ব্রিজের উপর দিয়ে আসলাম আর কি আমরা। খুব সুন্দর পার্ক দেখো গাইস এই সাইডটাই, এই সাইডটায় এখানে বসা, মানে বসার জায়গার অভাব নেই এখানে। আর ছোটোখাটো একটা ক্যান্টিন আছে এর ভিতরটায়। এই এই রুমটা কি ভাড়া দেওয়া হয়? তাহলে আমরা দুজন মিলে এক এক রাত থাকতাম এখানে, থেকে আর একটু এনজয় ফেনজয় করে বাড়ি যেতাম। দেখো অসাধারণ লাগছে, প্রত্যেকটা সেট করা আছে।
ওয়াও। তো গাইস ফাইনালি আর কি আমরা পুকুরের সাইডের দিকে চলে এসেছি, দু চার পিস মাছ টাছ ধরতে হবে আর কি এখানে, দেখা যাক। ওয়াও নাইস, দেখো এখানে এসে না গাইস, এখানে পুকুরের সাইডের দিকে বসে, ওয়াও গাইস এর মতো শান্তি আর কোথাও পাবে না। পুকুরের সাইডে এরকম ভাবে বসে, ভাই রে ভাই কি জায়গা ভাই বানিয়েছে মিন্টু পার্কে, অসাধারণ জায়গা। তো চলো বেশি মানে এক এক জায়গায় যদি ফিল নিই নেই তা তোমাদের আর জায়গা দেখাবো কি করে। আমরা এসে ঘুরতে ঘুরতে দেখো এখানেই চলে এসেছি আর কি, মানে পার্কের এই সাইডটা আমরা শেষ করলাম, ওই এবার আমরা এই সাইডের দিকে যাবো আর কি।
এদিকে এদিকে
পুরো টোটাল পাখিদের বার্ডস বার্ডস যেখানে বলে পাখিদের সেকশনে যাচ্ছি আমরা। দেখা যাক পাখির সেকশনে কি আছে। প্রথমে গাইস খরগোশ আছে, দেখতে পাচ্ছ সাদা খরগোশ, হোয়াইট খরগোশ গাইস, ওয়াও বেবি খরগোশ। দেখো আমার এখানে চলে এসেছি, মনে হয় খাই খেতে দিচ্ছি আমি। ওয়াও ভয় লাগছে গাইস, বাট কামড়াটা আমরা যদি দেয়, এরা এসে গেছি এরা, মানে মনে করছে খেতে দিতে দেবে সেই জন্য চলে এসেছে। সেটার কিছুই তো নেই।
ওই কি কি কোয়েল পাখি।
কোয়েল পাখি আছে, টাক্কি মুরগি না কি বলে আসিফ বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
ওই দেখো ভিতরে দেখাচ্ছি আমি একটু, ভিতরে দেখো ওই আছে বেড়াচ্ছে আর কি ঘুরতে ঘুরতে। এই একটা মুরগি উট পাখি টাইপের আছে আর কি। আর এদিকে আর কিছু নেই তো, এখন মোটামুটি খালি আছে। দেখো বর্ষার সিজন তো, এদিকটা খালি, পুরো টোটালটা খালি আছে। এখানে তো পায়রা দেখতে গাইজ এসব দেখতে তোমরা আসবে না, এখানে আসবে তোমরা ঘুরতে। আর এটা হচ্ছে সৌন্দর্য আর কি, পার্কটা এরকমভাবে সাজানো আর কি। আমরা এবার আস্তে আস্তে ওই সাইডের দিকেই বসবো অ্যান্ড then ফিলটা নেবো অ্যান্ড তোমাদের অনেক কিছু দেখাবো। হ্যাঁ ঝোলা তো ভাই ঝোলা হয়নি এখনো, চলো সমস্ত কিছুর এক্সপিরিয়েন্স তো করতে হবে গাইজ। পার্কে এসে ফালতু ফালতু টিকিট কেটে টিকিটের পয়সাটা নষ্ট করবো নাকি? চলো আসিফ তো চারতলা বাড়ি সমান হয়ে যাচ্ছে। চলো এটার এক্সপিরিয়েন্স কত আর কি, নামো নামো। এমনি জাস্ট গাইজ বাচ্চাদের, আমরা জাস্ট এমনি ইয়া কি করছি এখানে আর কি, আমরা আমাদের চড়ার জিনিস না, এটা বাচ্চাদের জিনিস আর কি। যাই হোক এটাতে তো ওঠাই যায়, দেখা যাক। না টিকিট দিয়েছি যখন গাইজ সমস্ত কিছুর এক্সপিরিয়েন্স তো করতে হবে। ওয়াও তো গাইজ যাই হোক অসাধারণ লাগছে, এখানে দোল খাচ্ছি অ্যান্ড then মজাটা হেভি আসছে। দেখো গাইজ এখানে তোমরা এসো অ্যান্ড then ফাটাফাটি মজা করো, অ্যান্ড then bike কোথায় রাখবে না রাখবে, ওখানে কি ব্যাপার স্যাপার আছে না আছে সব কিছু বলবো, একদম ভিডিওর সমস্ত ইনফরমেশন দেবো। এটা একদম শেষে তোমাদের বলবো যে এটা কোথায় অ্যান্ড then কীভাবে আসবে আর কি। এখানে তো এক্সপিরিয়েন্স তো করি অন্তত। হ্যাঁ সুন্দর লাগছে, সুন্দর লাগছে ভাই। দেখ কুকুর ঢুকছে ভাই, অনুপ্রবেশকারী ভাই, আমরা টিকিট কেটে এসেছি ভাই, সব না বিনা টিকিটে তোরা আসলি না তোর।
বিনা টিকিটে
এখান থেকে আরেকটা জায়গায় যাবো আমরা, সত্যজিৎ রায় বিনোদন পার্কে যাবো এবার আমরা। ওখানটা তো আরো ভিউ গাইস, ওখানে পাশে লেক আছে অ্যান্ড then সুন্দর জায়গা, অসাধারণ জায়গা।
আসলে।
আসিফ আসিফ হচ্ছে বলছে ব্যাকগ্রাউন্ডে একটু গান টান ছাড়ি, তাহলে একটু ভালো মিউজিক হবে কেন, আর তুমি কথা বলছো ভালো লাগবে, বাট কপিরাইট স্ট্রাইকটা যখন পড়বে না তখন কেমন ভাবে লাগবে বলো তো গাইস।
তো চলো, ইউটিউবে ব্লগ বানানো, ভিডিও বানানো খুব টাফ এই কপিরাইটের জন্য। টাকা বলতে তো কিছু থাকেই না, তাতে আবার যদি এই কপিরাইট পড়ে সব টাকা ধুয়ে মুছে নিয়ে চলে যাবে। তো গাইস ফাইনালি আর কি আমরা সেই সাইডের দিকে যাচ্ছি দেখো। আর একটা দিন একটা জিনিস তোমাদের দেখাতেই ভুলে গিয়েছিলাম, সেই জন্য আবার আর কি ওই সাইডটার দিকে যাচ্ছি আর কি। দেখো ছোটো ছোটো কয়েকটা বেশ ঘর করা আছে এখানে, তো এই ঘরের রহস্যগুলো কি সেটা তোমাদের দেখাবো। দেখলাম দেখলাম হচ্ছে ওখানে নম্বরিং করা আছে one two three four. What is the mystery of this room, ওই ঘরের রহস্যটা কি তোমাদের একটু বলবো। তো ভাই ফাইনালি আর কি এই রুমটার কাছাকাছি আসলাম। এখানে কি হয় একটু বলি তোমাদেরকে। এই রুমগুলোতে দেখো দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি ছোটোখাটো একটা রুম, বাট কি করা হয় এর মধ্যে বেশি কিছু না গাইস, সিম্পলি নাও, সিম্পলি নাও, নেগেটিভ থিঙ্কিং না। মানে মনে করো তোমাদের বার্থডে পার্টি হলো বা কোনো অনুষ্ঠান হলো, তোমরা তার জন্য এই রুমগুলো ভাড়া নিতে পারো। আর এখানে ক্যান্টিন আছে, খাওয়ার দাওয়ারের কোনো সমস্যা নেই। তোমরা চাইলে এখানে আইসক্রিম আছে, দেখলাম স্টলে কিছু কিছু লেখা আছে, তাদের কাছে যাই শুনি। পাওয়া যায় আপনাদের ক্যান্টিনে তাদের ছোটোখাটো যে ফাস্টফুড টাইপের যেটা বলে, কিন্তু বাট কেক কেক পাওয়া যাবে এখানে, কেক বিস্কুট ফাস্টফুডের দোকান আর কি। মানে এটা ফাস্টফুডের ক্যান্টিন, তোমরা চাইলে ভাজাভুজি কিছু এরকম পাবে না, ডিম টোস্ট পোচ এটা এক্সেট্রা যেগুলো পাওয়া যায় এগুলো পাবে না। আইসক্রিমের টোটাল লিস্ট আছে এখানে দেখতে পাও। তো চলে এসো এখানে। আমরা অনেক পার্কে অনেক জায়গায় যাই, বেশ কলকাতা কলকাতার বড় বড় জায়গায় যাই, বড় বড় রেস্টুরেন্টে যাই, বড় বড় পার্কে যাই, বাট এখানে এসে আলাদা স্যাটিসফ্যাকশন মিললো আমাদের, ভালো লাগলো। এবার দাদার সঙ্গে কথা বলি একটু বাইরে গিয়ে, সব কিছু ইনফরমেশান দিই। তো চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। একটু কথা বলি দাদা, বলছি আমরা এখানে আসলাম আর কি নতুন বার, কোনো কিছু জানি না, বাট ফার্স্ট টাইম। তো এখানে বাইক রাখার কতটা কিরকম কি টাকা পড়ে?
এখানে বাবু বাইক রাখার জন্য দশ টাকা সাধারণত ভাড়া নেওয়া হয়, আর সাইকেলের জন্য পাঁচ টাকা নেওয়া হয়।
দশ টাকা বাইকের ভাড়া অ্যান্ড then সাইকেলের জন্য পাঁচ টাকা ভাড়া, মানে এর পরে আর কি এই চার চাকা এখানে পার্ক করার জায়গা আছে।
কুড়ি টাকা এন্ট্রি ফি মানে প্রবেশ মূল্য, আর দশ টাকা গ্যারেজ ভাড়া, আর পাঁচ টাকা সাইকেলের জন্য ভাড়া নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, আমরা বলছি যদি বাইকটা রাখি এখানে, ঠিক আছে, আপনি কোনো টোকেন বা কিছু দেবেন কি?
হ্যাঁ হ্যাঁ, দুটো দুটো টোকেন দেবো তোমাকে একই নাম্বারের, একটা তোমাকে টিকিট কাউন্টারে দেবে, ওখানে তোমার পয়সাটা নেবে, আর আমার কাছে কোনো পয়সা দেবে না, কিন্তু একটা যে টোকেনটা তোমাদের কাছে এক্সট্রা থাকবে ওটা দিতে হবে।
কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দেখাবেন জাস্ট টোকেনটা কেমন কি হয় কিরকম।
টোকেনটা এই,
দেখো গাইস এই টোকেন, প্রচুর টোকেন আছে আর কি, মানে একই নম্বরে দুটো টোকেন থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এই হচ্ছে সিস্টেম এখানকার। তো গাইস চলো, কেমন লাগলো আর কি ব্লগটা, আশা করি ভালো লেগেছে আর কি, ফাটাফাটি লেগেছে। আর ব্ল্যাক ফ্যামিলি এরকম টোটাল ব্লগ দেখতে তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো, বাই।